চারটে যে খেলা আছে, প্রথম খেলা যেটা আছে 12টার সময়, 12টার সময় 5 তারিখে 12টার আগে তাদেরকে উপস্থিত হতে হবে এবং এই উপস্থিত হয়ে তারা প্রথম খেলাটাকে যাতে তাড়াতাড়ি শুরু করা যায় তাই কর্মকর্তা যারা আছে তাদেরকে অনুরোধ করব আপনারা সময় যত সময়ের মধ্যে আপনারা চলে আসবেন। এবং এই চারটে কোয়ার্টার ফাইনাল খেলা হয়ে যাওয়ার পর আমাদের প্রদর্শনীয় ম্যাচ আছে, সেই কলকাতা মহাতারকা যারা ফুটবলার আছে তারা সেদিনকে উপস্থিত থাকবে এবং তাদের খেলাটাকে আপনারা উপভোগ করবেন। এবং তার সাথে ওই ঠিক সন্ধ্যা 6টার মধ্যে অভিনেত্রী আমাদের সকলের পরিচিত, আপনারা সকলেই চেনেন, সায়নী ঘোষ, যাদবপুর লোকসভার সাংসদ, তিনিও সন্ধ্যে 6টার মধ্যে উপস্থিত থাকবেন। তাই আপনাদেরকে বলবো এতগুলো মহাতারকা অভিনেত্রী এবং আমাদের জনপ্রতিনিধি, আমাদের লোকসভার সাংসদ থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে এই সমস্ত মানুষজন আসবেন। তাই আপনাদের সকলকে বলবো আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এবং যাতে করে সুন্দর করে খেলাটা হয় তার জন্যে আপনারা সকলে মিলে সহযোগিতা করবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই খেলাটা যাতে সুন্দরভাবে খেলাটা শেষ করা যায়, তাই আপনাদেরকে এটুকুই বলে আমি আমার।
দেখুন, এই খেলাটা হচ্ছে সম্প্রীতি কাপ, আমাদের চণ্ডীতলা ১ নম্বর পঞ্চায়েতের ব্লকে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ছেলে পরিচালনায় হচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেস যত সকলে করি। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুযায়ী যে মানুষের পাশে থাকা বার্তা, সেইভাবে আমরা একটা খেলার মাধ্যমে মানুষের পাশে থাকতে চাই, যে মানুষকে আনন্দ উপভোগ দিতে চাই। ওই জন্য আজকে আমরা একটা সম্প্রীতি কাপ যেভাবে
স্পোর্টিং ক্লাব ভালোই টিম করেছি, লড়বো, খেলায় হার জিত আছে, খেলা হবে, খেলার রেজাল্ট হার জিতেই বোঝা যাবে।
মিলন সংঘ আমাদের পড়েছে জগনু স্পোর্টিং, টিম খুব ভালোই করেছি, আশা করবো ফাইনালেও ভালো খেলা দেখাবো।
রাজা ফ্যাশন কালেকশন ক্লাবের সাথে খেলা পড়েছে, সকল টিমই করবে, আমরাও টিম তো আমাদের সবসময় ভালোই হয় ইনশাল্লাহ, এবারেও ভালো টিম আসছে।
মোল্লাচা বোম্বেওয়ালার সাথে।
স্পোর্টিং ক্লাব আমরা চ্যাম্পিয়ন হয়, দিয়াবাড়ি খেলা লিয়েছি, এইবারেও চেষ্টা করছি।
ভগবতীপুর বটতলা ফাইনাল নেওয়ার জন্য টিম করা হয়েছে, ফাইনাল ইনশাল্লাহ নেবো বলে চেষ্টায় আছি, ঠিক আছে।
মোল্লাচাক বোম্বেওয়ালা চকেস্টামপুর টিম তো সবাই আশাবাদী থাকে যে মাঠে জয়ী হয়ে এসবো, এবারে ভাগ্যের ওপরে নির্ভর, যে ভালো খেলবে সে জয়ী হবে।